হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে kalakad recipe করে দেখাবো, আর সেও আবার দুধ ছানা ছাড়াই আমি আজকের kalakad রেসিপিটি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি, আর ওই কাপেরই পৌনে এক কাপ আমি জল দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে আমি চিনিটাকে গুলিয়ে নেব। এবার অল্প একটু দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আর এখানে আমি একশো এমএলের মতো নিয়েছি টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, সম্পূর্ণ দিয়ে দিলাম টক দইটা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই ফাঁকে দিয়ে দিচ্ছি হাফ চামচা ঘি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন। এবার চলে যাব অনবরত নেড়ে চেড়ে চুলোর ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে করে দেব। দিয়ে এভাবে করে অনবরত নেড়ে যাব যতক্ষণ না একটু ড্রাই হয়ে আসছে মিশ্রণটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিশ্রণটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে চলে এসছে। আর কিছুক্ষণ আমি জাল করব, একটু আরও শুকনো শুকনো করে নিচ্ছি। দিয়ে আমি এবার নামিয়ে নেব। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখানে একটা আমি টিফিন বক্স নিয়েছি, আর এখানে ফয়েল পেপার দিয়েছি। আপনারা চাইলে বেকিং পেপারও দিতে পারেন কিংবা নর্মাল কাগজও দিতে পারেন। এবার ভালো করে আমি সেট করে নিচ্ছি ফয়েল পেপারটা দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আমি সম্পূর্ণ মিশ্রণটাকে আমি টিফিন বক্সে ঢেলে নিচ্ছি। আপনার যে কোনো থাল থালাতেও কিন্তু এইভাবে করে নিতে পারেন। তো চারিদিকে আমি সমান করে ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সাইডে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ আমি রাখিনি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, তাহলে কিন্তু ডাঁট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আমার এখানে লাইন নেই, তার জন্য আমি ফ্রিজে রাখিনি, এমনি আমি আধ ঘন্টা সাইডে রেখেছিলাম। এতেই কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এবার মাঝে একটা ফাঁক দেব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। আর এই মিষ্টিটা খেতে ভীষণই মজার হয়েছে বন্ধুরা, কি বলবো। টক দিয়ে দই দিয়ে যে এত সুন্দর kalakad বানানো যায়, আগে কিন্তু আমি জানতাম না।
তো নিশ্চয়ই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে গার্নিশ করছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করতে পারেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, একদম দানাদার হয়েছে আর নরম সফট হয়েছে। খেতে তো ভীষণই মজার হয়েছে, একবার হলেও কিন্তু বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।